বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের প্রত্যন্ত গ্রাম শালতোড়ায় মানুষের সুস্বাস্থ্যের কথা ভেবে এক অনন্য উদ্যোগ গ্রহণ করল বিষ্ণুপুরের অ্যাপেক্স হাসপাতাল। মূলত কৃষি নির্ভর এই গ্রাম অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা মানুষের বাসস্থান। তাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে শালতোড়ায় আয়োজন করা হয় এক চিকিৎসা শিবিরের। এদিনের শিবিরে মোট ৮ জন অভিজ্ঞ চিকিৎসক উপস্থিত থেকে গ্রামবাসীদের স্বাস্থ্য পরীক্ষা করেন। শিশুরোগ বিশেষজ্ঞ, মেডিসিন, চর্মরোগ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ সহ বিভিন্ন শাখার ডাক্তাররা এই শিবিরে অংশ নেন। হাসপাতাল কর্তৃপক্ষের বক্তব্য, প্রত্যন্ত অঞ্চলের আর্থিকভাবে অসচ্ছল মানুষের কাছে উন্নত চিকিৎসা পৌঁছে দেওয়াই তাদের মূল লক্ষ্য। এই শিবিরে প্রায় ২৫০ জন রোগী চিকিৎসা পরিষেবা পান সম্পূর্ণ বিনামূল্যে। শুধু পরীক্ষা নিরীক্ষায় নয়, রোগীদের বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধও দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন রক্ত পরীক্ষার জন্য সম্পূর্ণ বিনামূল্যে করানো হয়, যা গ্রামের মানুষের জন্য বিশেষ সহায়ক। গ্রামবাসী জয়নু আলী মণ্ডল বলেন, আমরা এমন পরিষেবা আগে কখনোই পাইনি, আমাদের জন্য এটা বড় সহায়তা।
আমাদের গ্রামের নাম শালতুড়া এবং বিষ্ণুপুর অ্যাপেক্স থেকে নার্সিংহোম থেকে আসছিলেন কয়েকজন ডাক্তারবাবু, মেডিসিন ডাক্তারবাবু, এবং বিনা পয়সায় ওষুধ দিয়েছেন বা চিকিৎসাও খুব ভালো, পরিষেবা নার্সিংহোমেও পরিষেবা ভালো। এবং শদুয়েক লোক আমাদের গ্রামে আসছিল বা পার্শ্ববর্তী এলাকা থেকে আসছিল, যেমন আঙারিয়া, বৈতল বা ভেদুয়া, উত্তরবিল থেকে। হ্যাঁ, এখান থেকে খুব ভালো পরিষেবাও পাচ্ছে বা আমার গ্রামেও পেয়েছি।
এখানে কি কি পরিষেবা দিচ্ছে?
এখানে ওষুধও দিয়েছে দেখছি, এবং চারজন ডাক্তারবাবু আছে এবং রক্তের রিপোর্ট করে দিচ্ছে বিনা পয়সাতে, সমস্ত বিনা পয়সাতে করেছেন। এই যে আমি নিজেও মানে রক্তের রিপোর্ট করেছিলাম বা পেটে আমার প্রবলেম ছিল, সেই জন্য আমি আসছিলাম।
আপনি কি করাতে এসেছিলেন? এই পরিষেবা পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, মানে মুখে বলা যাবে না, এত ভালো লাগছে। যদি মাঝে মাঝে এটা হয়, মানে গরিব মানুষরা আরও উপকৃত হবে। হ্যাঁ, এটা বলবো আমরা নার্সিংহোমের মালিককে যে মাঝে মাঝে।
এই প্রত্যন্ত গ্রামে নার্সিংহোমের পক্ষ থেকে এই পরিষেবা কি বলবেন?
খুব ভালো, মানে কি বলবো যে মুখের ভাষার বলা যাবে না যে এত সুন্দর যে পরিবেশন করছে। হ্যাঁ, খুব ভালো লাগছে।
হাজার হাজার তো লোক জমেছে, তারা সবাই পরিষেবা নিচ্ছে পুরো বিনামূল্যে।
হ্যাঁ, লোক জমেছে তো। হ্যাঁ, সবাই পরিষেবা নিচ্ছে বিনামূল্যে, পুরো বিনামূল্যে।
হাসপাতাল কর্তৃপক্ষের প্রতিনিধি বিপ্লব সিংহ জানান, আমরা চেষ্টা করছি যাতে প্রত্যন্ত গ্রামের মানুষও ভালো চিকিৎসা পান। আগামী দিনেও অন্য গ্রামেও এই ধরনের শিবির করব।
অ্যাপেক্স হসপিটাল তরফ থেকে একটা ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে, যেখানে সাধারণ মানুষের সুস্থতার জন্য আমাদের টোটালি একদম ফ্রি অফ কস্টে তাদের পরিষেবা দেওয়ার জন্য, তাদেরকে ভালোভাবে পরিষেবা দিতে গেলে আমাদের যে যে জিনিসগুলো প্রয়োজন হয়, সাধারণত যে মানুষের এখান থেকে যে পরিষেবা পেতে মানে যেতে অসুবিধা হয়, সেজন্য আমরা টোটালি হসপিটাল থেকে তরফ থেকে এখানে ডাক্তার, শিশু doctor, medicine doctor, gynae doctor, সমস্ত ডাক্তারদের এনে পরিষেবা ফ্রি অফ কস্টে দেওয়া হচ্ছে। ঠিক আছে।
এটা কোথায় হচ্ছে?
এবং এটা হচ্ছে এটা আমাদের জায়গাটা হচ্ছে আপনার শালতোড়া, আঙারিয়ার পাশে শালতোড়া গ্রামেতে এটা ফ্রি অফ মেডিকেল হচ্ছে। আর এখানে আপনাদের টোটাল পরিষেবার জন্য এবং আমাদের ব্লাড রিপোর্ট আজকের দিনের জন্য আমরা অলরেডি গ্রুপিংটা টোটালি ফ্রি করা হচ্ছে। Blood grouping plus others যে রিপোর্টগুলো হবে তার জন্য 50% ডিসকাউন্ট দিয়ে সমস্ত ব্লাডগুলো করে দেওয়া হচ্ছে।
এটা কাদের তরফ থেকে হচ্ছে?
এটা তো আমাদের অ্যাপেক্স হসপিটাল তরফ থেকে হচ্ছে এটা।
এই অভিনব উদ্যোগ প্রত্যন্ত গ্রামে, এই কেন, এটা কেন?
কারণ গ্রামের সাধারণ মানুষ অত্যন্ত গরিব, তারা এখান থেকে পরিষেবা পেতে অনেক অসুবিধা হয়, যেতেও অসুবিধা হয়, যার জন্য আমরা সাধারণ মানে টোটালি তাদের পরিষেবার জন্য ওখান থেকে ডাইরেক্ট আমরা নিজেরাও একদম গ্রামে গ্রামে এসে ভিজিটিং করে তাদের পরিষেবা দেওয়ার চেষ্টা করছি, যাতে সমস্ত পরিষেবা সমস্ত মানুষ এই পরিষেবাটা পেতে পারে।
অনেক মানুষ, অনেক তো মানুষ ভিড় জমিয়েছে।
হ্যাঁ, তো যা আমরা চাইছি যে যেন এই পরিষেবা আমরা কন্টিনিউ চালাতে পারি এবং হসপিটাল তরফ থেকে এটা আমাদের সুযোগ একটা দেওয়া হয়েছে এবং আমাদের সমস্ত প্রত্যেকেরই পারমিশন অনুযায়ী নিয়েই এটা করা হচ্ছে, কোনো অসুবিধা নেই।